আমি অন্য প্রতিষ্ঠানে দিব, তারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিবে, তাদের কাছে অর্ডার করবো। হ্যাঁ, এটা আপনি দিতে পারেন, আপনার ব্যক্তিগত চয়েস। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই ম্যাট্রেস ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, এগুলো উৎস কীভাবে চমৎকার বাংলাদেশে চ্যালেঞ্জ করতে পারে, এই দ্বিতীয় কোনো জায়গা পাবেন না এবং দেখবেন না, এগুলো সম্পূর্ণ ইম্পোর্ট করা। লাক্সারিয়াস মানে শুধু মুখ দিয়ে বললাম লাক্সারিয়াস ফার্নিচার তা হয় না, লাক্সারিয়াস ফার্নিচার কিছু কোয়ালিটি আছে, বাইরে হোক এবং ভিতরে হবো সেম টু সেম ফিনিশিং পাচ্ছেন আমাদের।
দিক তাই
তাই সবাইকে বলবো যেখান থেকে ফার্নিচার নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। Ashik Furniture পক্ষ থেকে মোহাম্মদ আশিক আবার চলে আসলাম ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে। আজকে যে বেডরুম সেটটি দেখাচ্ছি এটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি নকশিকাঁথা একটি বেডরুম সেট। এই বেডরুম সেটের সাথে প্রথম কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। একটি 6 ফিট বা 7 ফিট কিং সাইজের একটি খাট, দুই পাশে এরকম দুইটা সাইড বক্স থাকছে, তারপর একটা ভ্যানিটি পাচ্ছেন, সুন্দর একটি বসার জন্য টুল পাচ্ছেন, তারপর একটা ওয়ার্ড্রোব পেয়ে যাচ্ছেন এবং এই সম্পূর্ণ সেটের সাথে একটা 4 পার্টের একটি আলমারি পেয়ে যাচ্ছেন। এই বেডরুম সেটের সাথে মূলত আমরা যে কোয়ালিটিটা ইউজ করছি medium density fibre board MDF, যেটা আপনার পানিতে পড়লে নষ্ট হবে না, আমাদের এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আর কালারগুলো করা হয়েছে ডোকো প্রিন্টের কালার। এখানে হোয়াইট কালার দেখছেন বলে হোয়াইট কালার নিতে হবে এরকম বিষয় না, আপনার যে কোনো কালার সাইজ কাস্টমাইজ করে নিতে হবে না। এক কথায় আপনার মনের মতো করে আপনার বেডরুম সেট রুমের জন্য সাজিয়ে নিতে পারেন। আচ্ছা, প্রথমে দেখে এই খাটটা, এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট। এখানে দেখতে পাচ্ছেন RGB light দিয়ে কাজ করা, ফর্মগুলি সলিড ফর্ম এবং আপনার তার কি সুইট ভেলভেট এবং ভিতরে স্টোনগুলি সুন্দরভাবে দেখেন নিখুঁতভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এখানে দেখেন কতটা চমৎকারভাবে গোল্ডেন শেড দিয়ে কাজ করা এবং পায়ের সাইড এবং লেগ সাইড কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা হয়েছে। এখানে আপনার লাইটের সিস্টেম করা হয়েছে, প্লাস এরকম দুই পাশে দুটো সাইড বক্স, সাইড বক্সটা দেখেন কি চমৎকার মডেল একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন। এখানে ড্রয়ারগুলি সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই সাইড বক্সে কিন্তু আপনার লাইটিং সিস্টেম থাকবে, সেটা আপনার বাসায় যে লাগিয়ে দিয়ে আসবে। এবং কারো যদি এখানে লাইট লাগাইতে ইচ্ছে হয় সেক্ষেত্রে এক্সট্রা পে করলে আমরা লাইটটা লাগিয়ে দেবো এখানে ডিম লাইট। এরপর চার পাল্লা একটা বিগ সাইজের একটি আলমারি পাচ্ছেন। এই আলমারিটা ফার্স্টে দেখেন এই পাল্লাটা কি চমৎকারভাবে ফিনিশিং করে কাজ করা হয়েছে। হাতলগুলি দেখেন যেটা খুব চমৎকার, বাংলাদেশে চ্যালেঞ্জ করতে পারে, এই দ্বিতীয় কোনো জায়গা পাবেন না এবং দেখবেন না, এগুলো সম্পূর্ণ ইম্পোর্ট করা প্রোডাক্ট। ভিতরের ফিনিশিংটা দেখেন, বাইরে হোক এবং ভিতরে হবো সেম টু সেম ফিনিশিং পাচ্ছেন। আমাদের কথা কাজে 100% মিল থাকবে, কথা কাজে মিল না পেলে অবশ্যই মাল রিটার্ন করে দেওয়ার সুযোগ রয়েছে। তারপরে মাঝখানে দুইটা হ্যাঙ্গার সিস্টেম পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার এখানে, এবং একটাতে সিকিউরিটি ড্রয়ার থাকবে, ঠিক আছে। এটা আপনার বাসায় গেলে আপনার আমাদের লোক আপনাদেরকে বুঝিয়ে দিয়ে আসবে। তারপরে সেম এর পাশে সেম একটি পাল্লা রয়েছে। এই হচ্ছে সম্পূর্ণ প্রোডাক্টটা। তারপর আমি দেখাই আপনাকে ওয়ার্ড্রপটা, সরি ভ্যানিটিটা দেখাই আগে। ভ্যানিটিটা দেখেন খুবই চমৎকার একটি ভ্যানিটি, কারুকাজগুলি সুন্দরভাবে করা হয়েছে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি এখানে যদি সিলভার দিতে চান, এখানে গোল্ডেন দিয়েছি আমরা, সিলভার দিতে চান সিলভারও দিয়ে কিন্তু কাজ করে দেওয়া যাবে। আর এখানে হোয়াইটের পরিবর্তে গোল্ডেন দিতে পারেন, শ্যাম্পিং দিতে পারেন, রোজ গোল্ড দিতে পারেন, পিঙ্ক কালার দিতে পারেন, মানে ডোকো প্রিন্টের যে কোনো কালার দিতে পারবেন। আর এখানে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার সিস্টেম রয়েছে, উপরে ড্রয়ার। হ্যাঁ, এই হাতলগুলি খুবই দামি, এগুলো এক একটা সব ইম্পোর্ট করা বাইরের দেশ থেকে।
এগুলো আমরা ইউজ করে থাকি। আমাদের প্রোডাক্টগুলো সবসময় দেখবেন ইউনিক, ব্যতিক্রম হয়ে থাকে। আমরা নপের দিক দিয়ে শুরু করে আমরা প্রত্যেকটা জিনিস ছোটোখাটো জিনিস ফোকাস করে কাজ করি। তারপর চেস্টার ডোরটা দেখেন কি চমৎকার একটা চেস্টার ডোর, নিচে আবার আলো দেওয়া রয়েছে, খুবই চমৎকার আর ডিজাইন করা হয়েছে। দুই পাশে সুন্দরভাবে ধরে আপনারা ড্রয়ারটা খুলবেন, ওয়ার্ড্রপটা, ঠিক আছে। উপরে ফিনিশিংটা দেখেন কি তেল তেলে স্মুথ একটা ফিনিশিং করা হয়েছে। লাক্সারিয়াস, লাক্সারিয়াস মানে শুধু মুখ দিয়ে বললাম লাক্সারিয়াস ফার্নিচার তা হয় না। লাক্সারিয়াস ফার্নিচার কিছু কোয়ালিটি আছে, দিক আছে। যেরকম এখানে 100% ভালো মানের বোর্ড ইউজ করতে হবে, ভালো মানের রং ইউজ করতে হবে, ভালো মানের মেটেরিয়ালস ইউজ করতে হবে, দক্ষ কারিগর দ্বারা নির্মাণ করতে হবে এবং যত্ন সহকারে ডেলিভারি দিতে হবে। এই জিনিসগুলো দেখলে কিন্তু একটা লাক্সারিয়াস প্রোডাক্ট হয়। আর আমরা সবসময় চেষ্টা করি খুব কম বাজেটের ভিতরে আপনাকে ফার্নিচার দেওয়া। অনেক শোরুমে এই সেটটাই সেম জিনিস কোয়ালিটি মেনটেন করে তারা কিন্তু 3-4 লাখ টাকা সেল করতেছে, কিন্তু আমরা ওই জিনিসটা করি না। আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে ম্যানুফ্যাকচারের, সেই কারণে আমরা চেষ্টা করি কম বাজেটের ভিতরে আমাদের কাস্টমার বেশি লাগবে, সেক্ষেত্রে আমরা এই সেটটা দিয়ে থাকি মাত্র 1,60,000 টাকায়। এখন আসি একটা কথা বলি, অনেকে বলেন ভাই আপনার থেকে 1,60,000 না নিয়ে আমি অন্য প্রতিষ্ঠানে দিব, তারা গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিবে, তাদের কাছে অর্ডার করবো। হ্যাঁ, এটা আপনি দিতে পারেন, আপনার ব্যক্তিগত চয়েস। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, এই ম্যাট্রেস ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, এগুলো উৎস কীভাবে? আপনার থেকে হয়তো বা টাকা দিবে, আপনি যদি টাকা বেশি না দেন তাহলে সে মালের থেকে কোয়ালিটি 100% লুকোচুরি করবে। সে এমডিএফ এর কথা বলে আপনাকে উটিস দিবে, ডকুমেন্টের কথা বলে লেগার পলিশ দিবে, এটা আপনার ব্যক্তিগত চয়েস কার থেকে নেবেন। সেক্ষেত্রে বলি যেখান থেকে নিয়ে নেন, অনলাইন থেকে যার থেকে নেন, অবশ্যই শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট না করলে এই জিনিসগুলো বুঝবেন না, মানে এই জিনিসগুলির যে সৌন্দর্য বা কি এটা আপনারা কখনো বুঝবেন না, না দেখলে চোখের সামনে দেখতে হবে, তাহলে আপনারা বুঝতে পারেন প্রোডাক্টের কোয়ালিটি। তাই সবাইকে বলবো যেখান থেকে ফার্নিচার নেন অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। আর এই সেটটা যারাই নেবেন আমাদের কাছ থেকে Ashik Furniture, ঢাকা উত্তর উত্তরখান মাঝে শাহজালাল ইসলামী ব্যাংকের পাশে আমাদের শপটি, আপনারা আসবেন, দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে নেবেন। 1,60,000 টাকায় আমরা সব পণ্য সেটটা আপনাকে দিয়ে দিচ্ছি, মাত্র 1,60,000 টাকা হলে সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই আমন্ত্রণ রইল, আসবেন, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।